প্রাইমারিটা হলো বিশ্বের সবথেকে বড়, 750 কোটি মানুষ যদি সারা বিশ্বে হয়, প্রাইমারিটা হলো তার থেকেও বড় দুর্নীতি, মানে এতটাই বড়, কোটি কোটি টাকা লেনদেন হয়েছে 27 বছর সংকটে। কে বলছে 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, 27 বছর, মানে একটা লোক চাকরি শুরু করে প্রায় রিটায়ারমেন্টের আগের দিন এসে জানলো তার চাকরিটা টার্মিনেট হয়ে গেছে, তাকে টাকা ফেরত দিতে হবে। আপনাদের জায়গাটাকে এমনভাবে সিকিওর করতে হবে যাতে করে বিচারপতি পাল্টালেও আইনজীবী পাল্টালেও আপনারা সিকিওর থাকেন। তার মূল কাজ করতে হবে আগে এই তৃণমূলকে হাঁটাতে হবে, নাইলে হবে না। হয়ে যায়, রাজ্য সরকারই সেগ্রিগেশন করতে দেবে না। এইখানেই তো আমি বলছি অধিকার ছিনিয়ে নিতে হয়, অধিকার পাওয়া যায় না। রাজ্য সরকারই সেগ্রিগেশন করতে দেবে না। সেগ্রিগেশন করে গেলে তো লোকে তো এমনিই ভাইপোর নাম উঠে এসেছে, জনৈক ভাইপো। এবং আরও একটা কথা বলি, যারা জেনুইন ক্যান্ডিডেট যারা, তারা আমি দেখছি ভুল পথে চালিত হয়ে যায় এক এক সময়।
দাদা, একেবারেই গতকাল প্রাইমারি শুনানি ছিল, সেই শুনানিতে এসএসসির থেকেও ভয়ঙ্কর দুর্নীতি উঠে এসছে এমনটাই বিভিন্ন ক্ষেত্রে জানা যাচ্ছে। একটি নয়, দুটি নয়, 17টি অবৈধ প্যানেল, কি বলবে?
দেখুন, আমি আগেও বলেছি, এখনও বলছি, প্রাইমারিটা বিশ্বে যত দুর্নীতি হয়েছে, ভারতে না, বিশ্বে আমার সঠিক তথ্যটা জানি না, তাও আমি যা শুনেছি 750 কোটির কাছাকাছি মানুষ আছে সারা বিশ্বে, সারা পৃথিবীতে। প্রাইমারিটা হচ্ছে বিশ্বের সবথেকে বড় দুর্নীতি, বিশ্বে, সারা বিশ্বের। কেন বলছি? কেন হলো যে প্রাইমারিতে পশ্চিমবাংলায় পরীক্ষা দিয়েছে, যখন 2012-র প্রাইমারি হয়েছিল, তাতে গভর্নমেন্ট 100 টাকা করে নিয়েছিল পার ক্যান্ডিডেট যারা পরীক্ষা দেবে। তো গভর্নমেন্টের এফিডেভিট আছে, কোর্টের রেকর্ড আছে, 55 কোটি টাকা তুলেছিল। 100 দিয়ে ভাগ করলে হয় 55 লক্ষ পরীক্ষার্থী, মানে অ্যাপ্লিকেশান ফর্ম দিয়েছে, পরীক্ষা কত দিয়েছে যায় না। তারপরে তথ্য গভর্নমেন্ট পাল্টাতে পাল্টাতে পাল্টে কখনো 47 লাখ বলেছে, কখনো 34 লাখ বলেছে, মানে West Bengal board of primary education. 14-র যে প্রাইমারি পরীক্ষা, এটা 12 ছিল, এবার 14 ঢুকি, 14-তে গভর্নমেন্ট বলে 22 লাখ 24 লাখ দিয়েছে। মানে এই যে ফিগারটা, গন্ডগোলটা এখান থেকেই শুরু। তাই আমি বলি প্রাইমারিটা বিশ্বের সব থেকে বড় দুর্নীতি, বিশ্বের যত দুর্নীতি হয়েছে, প্রমাণ লোপাট হয়েছে, প্রাইমারির প্রমাণ লোপাটটা আরও বেশি হয়েছে। শুধু দুঃখের জিনিস একটাই, প্রাইমারির জন্য 60-65 হাজার লোকের মধ্যে বা যারা শিক্ষক রয়েছেন, খারাপ লাগবে যে কিছু জেনুইন যারা শিক্ষক বা শিক্ষিকা তাদের চাকরি যদি হাইকোর্ট কি রায় দেবে তো আর আমি জানি না, যাওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এটা সত্যিই বেদনাদায়ক এবং কষ্টের, এটুকু আমি বলতে পারি। কারণ এসএসসিতেও আমি বলেছিলাম যে যারা যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের চাকরি চলে যাওয়াটা সত্যিই কষ্টের, কারণ স্যাগ্রিগেশন করা সম্ভব হচ্ছে না। ডকুমেন্টস এ রাজ্য সরকার দেখবেন প্রত্যেকটা সিলেকশন বোর্ড পশ্চিমবাংলায় যেগুলো আছে তারা আরটিআইতে উত্তর দেবে না, তারা খাতা বাঁচিয়ে রাখবে, আরটিআইতে উত্তরই দেবে না, সঠিক বেঠিক তো পরে আসবে, উত্তরই দেবে না।
আরটিআইতে যাতে সঠিক তথ্য না দেওয়া হয় এমনটাও বলা হয়েছিল।
আপনি পাবলিক সার্ভিস কমিশনে আপনি আরটিআই করুন, বলে দেবো না উত্তর, একদম স্ট্রেট এটা চলে এসেছে। মানে শাসকের আইন চলছে। ওএমআর শিট, কেন আপনি ওএমআরগুলো ডিস্ট্রয় করেছেন কেন? দেখুন, আপনাকে আমি একটা কথা বলি, আপনি আইনজীবীদের দোষ অনেক দিয়েছেন, আপনি সরকারে থেকে, আপনি মুখ্যমন্ত্রী, আপনি যাকে চাকরি দিয়েছেন আপনি বাঁচাতে না পেরে আপনি আইনজীবীদের ওপর দোষ দিচ্ছেন, মানে নাচতে না জানলে উঠোন ব্যাকা। পশ্চিমবাংলায় এর আগে হয়েছে? ওনাকে প্রশ্ন করা উচিত।
ক্যাটাগরি নিয়েও একাধিক বিতর্ক হচ্ছে, এসসি এসটি।
আমি তো বললাম প্রাইমারিটা হলো বিশ্বের সব থেকে বড়, 750 কোটি মানুষ যদি সারা বিশ্বে হয়, প্রাইমারিটা হলো তার থেকেও বড় দুর্নীতি, মানে এতটাই বড়, কোটি কোটি টাকা লেনদেন হয়েছে। আপনি যদি বলেন পরীক্ষার্থীর সংখ্যাটা আপনি দেখুন না, পরীক্ষার্থীর সংখ্যাটাই হলো প্রাইমারিতে সব থেকে বেশি, চাকরিও বেশি, প্রত্যন্তর গ্রাম অবধি প্রাইমারি নিয়ে যে উপেন বিশ্বাস যাদের নামগুলো বলেছে সবটাই তো প্রাইমারি রিলেটেড। এই টাকার ওপর বেস করেই তো তৃণমূলের দালালগুলোর সংসার চলে, তৃণমূলের সংসার চলে।
আমরা এরার ফ্রি কোনো প্যানেল এখনো অবধি দেখতে পাইনি প্রাইমারিতে।
যতদিন তৃণমূল থাকবে, আমি আপনাকে বলে দিই, যতদিন তৃণমূল থাকবে এরর ফ্রি প্ল্যানের পশ্চিমবাংলায় কোনো সিলেকশন প্রসেসে হবে না।
17টি অবৈধ প্যানেল।
এবং আমি আপনাদেরকে বলে রাখি, 2011-র পরে যাদের যাদের চাকরি হয়েছে বা হচ্ছে তারা কেউ সিকিউরড না। কেউ 10 বছর করতে পারে, কেউ এসে বলতে পারে যে দেখুন আমি 10 বছর চাকরি করছি, আমার চাকরি যাবে কেন? ভাই, সুপ্রিম কোর্টে আমরা যখন এই এসএসসির মামলাটা চলেছে, সেখানে প্রচুর আর্গুমেন্টের মধ্যে একটা জাজমেন্ট উঠে এসেছিল। সেখানে দেখা যাচ্ছে 27 বছর চাকরির পরেও তার চাকরি টার্মিনেশন হয়েছে। 27 বছর সংকটে। কে বলছে 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, 27 বছর, মানে একটা লোক চাকরি শুরু করে প্রায় রিটায়ারমেন্টের আগের দিন এসে জানলো তার চাকরিটা টার্মিনেট হয়ে গেছে, তাকে টাকা ফেরত দিতে হবে। 27 বছর সুপ্রিম কোর্টের ইতিহাসে আছে, 27 বছর এটা সুপ্রিম কোর্ট। তাই জন্য এই 5 বছর 10 বছর এগুলো আমি শুধু মানুষের কাছে একটা কথা বলবো, দেখুন কনসিকোয়েন্স তো কেউ আটকাতে পারবে না, এটা অস্বীকার করার জায়গা নেই। আগে 2011-র আগেও সরকার এসছে, সরকার গেছে, এইরকম দুর্দশা হয়নি। যারা যারা পরীক্ষা দিয়েছেন, যারা যারা চাকরি পেয়েছেন, তারা প্রত্যেকেই সেন্সেবল লোক। আজকে আমি মামলায় আছি, আবার কোনো মামলায় আপনারা দেখবেন আমি নেই, অনেক মামলাতেই দেখবেন আমি নেই। আমার জায়গায় অন্য আইনজীবী, প্রাইমারিতে তো ক্যান্ডিডেটদের প্রচুর আইনজীবী আছে, যারা যারা চাকরি পায়নি তাদের আইনজীবীর সংখ্যাও প্রচুর, একজন দুজন আইনজীবীকে ধরলে তো হবে না, প্রচুর প্রচুর। তাহলে আইনজীবী যাবে, আইনজীবী আসবে, বিচারপতি যাবে, বিচারপতি আসবে, কিন্তু আইন আইনের পথেই চলবে। তাই আমি সমগ্র মানুষ যারা প্রাইমারির যারা বা সরকারি চাকরি করছেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আপনাদের জায়গাটা এমনভাবে সিকিওর করতে হবে, আইনজীবী যেই দাঁড়াক, বিচারপতি যেই আসুক, আপনাদের জায়গা সিকিওর থাকবে। কেউ আপনাকে এই অ্যাসিওরেন্স দিতে পারবে না যে আমি আপনাকে হেল্প করে দেবো, এটা সম্ভব না বাস্তবে। এই বাস্তব বোধটা মানুষের মধ্যে জাগতে হবে। এই তৃণমূল যেটা বলছে, ও ওরা করে দিল, এরা চাকরি খেয়ে দিল, অনেক মামলা আছে যেখানে আমি নেই বা অনেকে নেই বা নতুন অনেক আইনজীবীরা রয়েছে। ধরুন আজকে আমি আইনজীবী বেশ কিছু মামলা আমি ছেড়ে দিলাম, করলাম না, প্রফেশনাল কারণে হয়তো করলাম না, সময়ের অভাবে করলাম না, সেই জায়গায় তো অন্য আইনজীবী এসে মামলা করবে, এটা তো অস্বীকার করার জায়গা নেই যে চাকরি চলে যায়। ছেড়ে দিন, আজকে এক বিচারপতি আছে, কালকে অন্য বিচারপতি আছে। এই যে এসএসসিতে কি হলো, সবাই সিঙ্গেল বেঞ্চকে যা তা বললো, অনেকে উল্টো পাল্টা কথা বলল, সিঙ্গেল বেঞ্চ সবার চাকরি খায়নি। সেখান থেকে সুপ্রিম কোর্ট হলো, ডিভিশন বেঞ্চ হলো, সুপ্রিম কোর্ট হলো, সুপ্রিম কোর্ট থেকে ঘুরে আবার সেটা সিঙ্গেল বেঞ্চে ডিভিশন বেঞ্চে আসলো, সবার চাকরি চলে গেল। সেই ডিভিশন বেঞ্চকে নিয়ে সারা পশ্চিমবাংলার সে মুখ্যমন্ত্রীও বলে যাচ্ছে, শেষমেশ আবার সবার চলে গেল। তাই এইটা আমি মানুষের কাছে বলবো যে আপনারা যারা লড়াই করছেন, অনেক জেনুইন ক্যান্ডিডেট লড়াই করছেন নিজেদের চাকরি বাঁচানোর জন্য, এটা অস্বীকার করার জায়গা নেই। আপনাদের জায়গাটাকে এমনভাবে সিকিওর করতে হবে যাতে করে বিচারপতি পাল্টালেও আইনজীবী পাল্টালেও আপনারা সিকিওর থাকেন। তার মূল কাজ করতে হবে আগে এই তৃণমূলকে হাঁটাতে হবে, নাইলে হবে না। আর একটা কথা, সেটা হলো যখন আপনারা কোনো একটা জিনিসকে নিয়ে চিন্তা ভাবনা করবেন, সব দিকটা চিন্তা ভাবনা করবেন। এখানে দেখুন, আপনারা যারা অনেকে আছেন জেনুইন ক্যান্ডিডেটদের নিয়ে বলেন, আদালতে মামলা করার প্রথম স্ট্র্যাটেজি আমাদের কি থাকে জানেন? যে কোনো আইনজীবীর, আমার উল্টো দিক কি বলতে পারে, এটা খুব বড় স্ট্র্যাটেজি, আমরা এটা আমাদের সিনিয়রদের থেকে শিখেছি। তাই সবাই দেখুন মিডিয়াতে বলছে যে আমাদের কেন চলে যাবে, আমাদের কেন ভিক্টিমাইজ করা হবে, এটা কিন্তু আদালতের যুক্তি হলো না। আদালতে সবসময় উল্টো যুক্তিটা চিন্তা করতে হবে, ভাবতে হবে, তার কি যুক্তি হয় সেটা চিন্তা করতে হবে, আইনগত যুক্তি। সত্যি এটা ঘটনা, যদি জেনুইন ক্যান্ডিডেটদের চলে যায়, কারণ যারা যারা আসছে অনেক জেনুইন ক্যান্ডিডেট, আমি যে বিকাশ ভবনে যাই মামলা করতে, স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, এসএসসির অনেক ছেলে মেয়ে আমাকে দেখে এগিয়ে এসেছিল। কিছু কিছু মানুষকে দেখে সত্যি খুব কষ্ট হয়েছে, স্বামী স্ত্রী দুজনের চাকরি চলে গেছে, কিছু কিছু করার নেই, আইন। এবং আরও একটা কথা বলি, যারা জেনুইন ক্যান্ডিডেট যারা, তারা আমি দেখছি ভুল পথে চালিত হয়ে যায় এক এক সময়। আপনার অধিকার, অধিকার এই যে বিষয়টা অধিকার, এটা কখনো পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। স্বাধীনতা ভারতবর্ষকে ছিনিয়ে নিতে হয়েছে, সারা পৃথিবীর নিয়ম সেটা। এখান থেকে কেউ যদি ভাবে, এই যারা যারা বাঙালি ঘুমিয়ে আছে, বাঙালি জাতিটাই ঘুমিয়ে আছে, এরা সবসময় ভাবে আমরা পেয়ে যাব, এবং সেটা আপনি যদি বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে মানুষকে দেখেন পেয়ে যাব। আপনি যদি ডিএতে দেখেন, কর্মচারীদের দেখেন, ঘুমিয়ে আছে, 80% কর্মচারী ঘুমিয়ে আছে, 80% আমি সংখ্যাটা বলবো। ঘুমিয়ে থেকে কোনো কিছু হয় না, ছিনিয়ে নিতে হয়, যে কোনো জিনিসকে ছিনিয়ে নিতে হয়, তার প্রক্রিয়া করতে হয়, চিন্তা করতে হয়, ছিনিয়ে নিতে হয়, ছিনিয়ে না নিলে হয় না।
আচ্ছা, বিভিন্ন ক্ষেত্রে এই যে প্রাইমারি শুনানি, এখানে আমরা দেখতে পেলাম প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, বর্তমানে বিজেপি এমপি, তার প্রসঙ্গ উঠে আসছে এবং আইনজীবীদের পক্ষ থেকে বলা হচ্ছে যে তিনি নাকি সব পক্ষের যে বক্তব্য, সে বক্তব্য তিনি না শুনে রায় দিয়েছেন। এইবারে তো সব পক্ষেরই বক্তব্য শোনা হচ্ছে, তাহলে কি 32,000 বাঁচানো যাবে?
দেখুন সব পক্ষকে দেখুন অভিযোগ তো থাকবে। আদালতের প্র্যাকটিসটা আমি নিজের জীবনে উপলব্ধি করেছি, প্রত্যেকেই আদালতে আসে কিছু আশা নিয়ে, এটা অস্বীকার করার জায়গা নেই। ডিভিশন বেঞ্চ তো সবাইকে শুনছে, যদিও বা সবাইকে শোনাটা চাইলে নাও শুনতে পারে, কিন্তু শুনছে। আপনি যদি এসএসসির মামলা দেখেন, সুপ্রিম কোর্টে সবাইকে শুনেছে, 5 মিনিট হলেও জজ সাহেব শুনেছে।
কিন্তু প্রাইমারিতে তো বলছে অনেকে টিচিং অ্যাপটিটিউড টেস্ট দিয়েছে,
সেটা তো বিচারপতিরা দেখুন কি হবে সেটা তো আমি জানি না, কোর্ট কি রায় দেবে সেটা তো আমি জানি না, সেটা তো বলা কারোর পক্ষে সম্ভব না।
সেটা কি করে সম্ভব?
কিন্তু আমি একটা কথা বলছি যে প্রাইমারিটা হচ্ছিল বিশ্বের সবথেকে বড় দুর্নীতি হয়েছে। হ্যাঁ, অনেকে দিয়েছে অ্যাপটিটিউড টেস্ট, সেটা তো অস্বীকার করার জায়গা নেই। অ্যাপটিটিউড টেস্ট না, আমি আপনাকে বলে দিই, প্রাইমারিতে বেশ কিছু লোকজন যারা সঠিকভাবে টেট পাস করেছে তাদের যা যোগ্যতা অস্বীকার করার জায়গা নেই। টেটের যা প্রশ্ন হয়েছিল 2014 আর 2012-তে, তাতে যারা পাস করতে পেরেছেন সঠিকভাবে তাদের বিশাল যোগ্যতা। আমি আপনাকে বলে দিই, একটা ছেলে আমি জানি 2012-র টেটে 1 নম্বর কমের জন্য না 2 নম্বর কমের জন্য পাইনি, 14 টেটে পরীক্ষা দিয়ে পাশ করে গেছে। সেই ছেলে আবার 17 টেটে বসান, দেখবেন পাশ করে যাবে। যারা জেনুইন পাশ করার ক্যান্ডিডেট হবে না, 14, 12, 17 আর 22-এ বসিয়ে দিন, পাশ করে যাবে। আমি আপনাকে লিখে দিচ্ছি, পাশ করে যাবে। আর কিছু আছে দেখবেন 14 তো দিক, মানে আপনি নম্বর দেখলেই বুঝতে পারবেন। ধরুন 150-তে 90-তে পাস, কেউ ধরুন 75 76 পেয়েছে বা 85 পেয়েছে, সরি 85 পেয়েছে ধরুন, সে পরের বার 105 পেয়ে যাবে। 150-তে পরীক্ষায় কেউ যদি 30 পায়, সে 10 বার কেন 20 বার দিলেও পারবে না, এটা আমরা জানি।
দাদা একেবারেই
আর একটা কথা বলি, যদি ভাইপো কোনো দিন বলে যে আমার সাথে পরীক্ষায় বসবে, তাতে আমি রাজি আছি। তবে পরীক্ষাটা পশ্চিমবাংলার কোনো সংস্থাকে দিয়ে নয়, কারণ পশ্চিমবাংলার সংস্থাকে দিয়ে যদি ভাইপো পরীক্ষায় বসে তাহলে কোয়েশ্চেনটা ওকে বলে দেবে। এই জায়গায় আমার আপত্তি। ভাইপো পাস করতে পারে কিনা আমি দেখব। যদি দম থাকে, সাহস থাকে, এত তো কথা বলে প্রাইমারি নিয়ে, আমি চ্যালেঞ্জ দিচ্ছি ভাইপোকে যে আমার সাথে একটা পরীক্ষায় বসুক, বা আমাদের যারা যারা আইনজীবীরা রয়েছে তাদের মধ্যে ভাইপোর চয়েস অনুযায়ী পরীক্ষায় বসুক। পরীক্ষাটা কিন্তু পশ্চিমবাংলায় হলে চলবে না, তাতে আমার আপত্তি আছে। কারণ ভাইপোকে কোশ্চেন বলে দেবে তো।
দাদা একেবারেই শেষ প্রশ্ন। বিভিন্ন ক্ষেত্রে যারা সুপ্রিম কোর্টে উপস্থিত রয়েছেন শিক্ষকরা, তারা বলছেন যে আমরা তো যোগ্যতায় চাকরি পেয়েছি, আমাদের চাকরি কেন যাবে? আমরা এখনো দেখতে পাচ্ছি এসএসসির যে চাকরি হারা 26,000, সেই ঘা এখনো দগদগে জনসাধারণের মধ্যে। সেই জায়গায় এক্ষেত্রেও যদি সেগ্রিগেশন না হয় তাহলে তো 32,000-এরও ভবিষ্যৎ একেবারে প্রশ্নের মুখে। 32 না 42 এখনো জানা নেই।
স্যাগ্রিগেশনটা রাজ্য সরকারই করতে দেবে না। স্যাগ্রিগেশন হয়ে গেলে তো সব শেষ হয়ে গেল, যারা জেনুইন তারা বেঁচে গেল, যারা চোর তারা আটকে গেল, চলে গেল। সেটা যদি হয়ে যায়, রাজ্য সরকারই স্যাগ্রিগেশন করতে দেবে না। এইখানেই তো আমি বলছি অধিকার ছিনিয়ে নিতে হয়, অধিকার পাওয়া যায় না। রাজ্য সরকারই স্যাগ্রিগেশন করতে দেবে না। স্যাগ্রিগেশন করে গেলে তো লোকে তো এমনিই ভাইপোর নাম উঠে এসেছে, জনৈক ভাইপো। আরও কতজনের নাম সঠিকভাবে উঠে যাবে সেটা তো কেউ জানে না। নাম, বাবার নাম, ঠিকানা, এখন তো জনৈক ভাইপো দিয়ে চলছে।
তাই জন্যই বলছি রাজ্য সরকার, কোর্ট তো এখানে সেগ্রিগেশন করতে পারবে না, যার জিনিস তাকে বলতে হবে তো। আজকে আমার বার্থ সার্টিফিকেট আমাকে বলতে হবে তো এটা আমার বার্থ সার্টিফিকেট। এসএসসির ডকুমেন্ট এসএসসি বলবে এটা আমার ডকুমেন্ট, আমি সেগ্রিগেশন করলাম। থার্ড পার্টি যদি করেও তার এখতিয়ারভুক্ত হয় না তো। এটাই তো বললাম না, উচ্চশিক্ষিত শিক্ষক, জেনুইন শিক্ষক, কষ্টটা লাগে। এটার ঘটনা আমার কাছে, আমি তো বিকাশ ভবনে গিয়ে দেখেছি অনেকের এই স্বামী স্ত্রী দুজনের চাকরি চলে গেছে। আছে জেনুইনিটি নেই, এটা অস্বীকার করলে অন্যায় করা হবে। জেনুইন ক্যান্ডিডেটদের চাকরি গেছে, এটা অস্বীকার যদি আমি করি অন্যায় করা হবে, সত্যিই গেছে। কিন্তু আইনে সেটা কি করা যাবে? আমি যদি বলে দিই যে আপনি জেনুইন, কোনো ক্যান্ডিডেটকে আমি যদি সার্টিফাই করে দিই আপনি জেনুইন, তাতে সে জেনুইনিটি প্রমাণ হয়ে যাবে। এটা হয় কখনো? দেখুন, প্রাইমারিতে আদালত কি রায় দেবে সেটা আমি জানি না, কিন্তু এটা আমি বলবো প্রাইমারি বিশ্বের সবথেকে বড় দুর্নীতি হয়েছে। বিশ্বে এত বড় দুর্নীতি কোথাও হয়নি।